ভালোবাসার ধ্রুব তারা পর্ব এগারো। লিখেছেন সাদিয়া ইসলাম নুর। তারা বাড়িতে এসেই রুমের দরজা দিয়ে দিয়েছে। কান্না করতে করতে ঘুমিয়ে গেছে। ঘুম ভেঙেছে মায়ের ডাকে, এই তারা, খেতে আয়। হ্যাঁ মা, আসছি, যাও তুমি। এখনই আসবি কিন্তু। ওকে মা, জাস্ট দুই মিনিট দাও, আমি পাঁচ মিনিটে আসছি। পাগল একটা। সালমা বেগম হাসতে হাসতে চলে গেল। সবাই খাবার টেবিলে, শুধু মোমো আর ধ্রুব বাদে। তারা মনে মনে ভাবছে, যে কিস খেয়েছে তাতে ওদের এমনিতেও পেট ভরে গেছে, এখন আর খাবে না। ভাবতে না ভাবতেই মোমো আর ধ্রুব হাজির। দুজনেই তারার সামনে পাশাপাশি চেয়ারে বসল। তারা, ওমা কি মহব্বত, দেখ তোদের মহব্বতের উপর নজর দিলাম, এবার তো এই মহব্বত শেষ। মনে মনে বলেই জোরে হেসে দিল। সবাই তারার হঠাৎ হাসির জন্য অবাক হয়ে গেল। বড় আব্বু, কি হলো মামুনিটার, এত খুশি কেন? না আব্বু, ওই একটা কথা মনে পড়ল আর কি। ধ্রুব রেগে ফিসফিসিয়ে বলে উঠল। ধ্রুব, নতুন নতুন প্রেমে পড়েছে তো। তারা শুনে ধ্রুবর দিকে তাকাতেই দুজনের চুখাচুখি হলো। ইশাক, বড় আব্বু, তারা মনে হয় কারোর কিছু ভাঙার কথা ভাবছে। আস্তে আস্তে বলল, হয়তো তোমার ছেলের সংসার। তারা ইশাকের দিকে চোখ পাকিয়ে তাকাতেই ইশাক থেমে গেল। কি ভাঙবে আমার মামুনিটা আবার? আচ্ছা মিজান, চট্টগ্রাম এর কাজ কত দূর? আরিয়ান কবে আসবে? ওকে দেখি না কতদিন। ওই তো ভাইজান প্রায় শেষের পথে, কাল কিংবা পরশু ফিরবে। ও আচ্ছা। খাওয়া শেষে যে যার রুমে চলে গেল, কিন্তু ধ্রুব আর মোমো গেল গার্ডেনে, আর তারা ড্রয়িং রুমের সোফায় বসা। সে কি করে ধ্রুবকে রেখে যাবে? মোমো মহারানী নাকি এখন ঘুম আসছে না, একটু হাঁটাহাঁটি করবে। কর বইন তুই হাঁটাহাঁটি, আমার জামাইরে নেস কেন, খচ্চর একটা। এই তারা, যা ঘুমাতে, অনেক রাত হলো। হ্যাঁ মা যাই। তারা আর বসে না থেকে চলে গেল। মাথায় তার অনেক কিছু ঘুরছে, যেমন ভাবা তেমন কাজ। তারা আর রুমের সামনে এসে দরজা বাইরে থেকে টেনে বন্ধ করে দিল।
এক সাইডে এসে ধ্রুবর রুমে ঢুকল। ভেতর থেকে দরজা সামান্য টেনে অফ করে দিল। সে ধ্রুবর রুমের সোফার পাশে লুকিয়ে পড়ল। আর ধ্রুবর সাথে কথা বলতেই হবে, সে যেন এরকম আর না করে। ধ্রুব এরকম করলে যে তার খুব কষ্ট হয়। প্রায় ত্রিশ মিনিট পর মহারাজের আসার শব্দ শোনা গেল, সঙ্গে মোমো আপুও। তারা প্রাণ মনে হচ্ছিল এখান থেকে বের না হতে পারলে এখনই বের হয়ে যাবে। তবুও সে কোনো রকম কষ্ট করে বসে রইল। Dhruba, okay Momo, good night, কালকে দেখা হবে। মোমো, হুম, আর একটু সময় থাকি না তোমার সাথে, যেতেই ইচ্ছে করছে না। তারা, ঠং। ধ্রুব, আসলে আমার কালকে মিটিং আছে, সো তাড়াতাড়ি ঘুমোতে হবে, বাই। বলেই রুমে চলে এলো। মোমো ও ধ্রুবর পিছন পিছন এলো রুমে। মোমো, আচ্ছা ধ্রুব, ভাবা যায় আর মাত্র কয়েকটা দিন পর তুমি আর আমি এই রুমে একসাথে থাকব। I am so excited. Dhruba, হুম। তারা, কি খচ্চর, কিসব কথা বলছে, লজ্জাও নাই। আর কি বলল, একসাথে থাকবি আর আমি বসে বসে ঘাস কাটব? কথাটা একটু জোরে বলে ফেলল, সঙ্গে হাত দিয়ে মুখ চেপে ধরল। এবার তুই শেষ তারা, তোর খেল খতম। মমো, কে কথা বলল শুনেছ তুমি? মনে হলো কে আছে এখানে। ধ্রুব, শুনেছ তুমি? ধ্রুব, মমো, কে থাকবে এখানে তুমি আর আমি ছাড়া? তোমার ঘুম পেয়েছে তাই তুমি ভুল শুনছ। এখন ঘুমোতে যাও, আর আমাকেও ঘুমোতে দাও। কিন্তু কোনো কথা নয়, যাও। হুম, bye, good night. Bye, good night. Momo চলে গেল, ধ্রুবও দরজা লাগিয়ে দিল। তারা যেন হাঁফ ছেড়ে বাঁচল। কিন্তু মমো শুনল, কিন্তু ধ্রুব শুনল না কিভাবে? ভাবতে ভাবতে ধ্রুব বলে উঠল, বেরিয়ে আয়, আর এখানে কি তোর? আমাদের কথা শুনছিলি? হুম? না মানে আসলে কি না মানে আসলে করছিস? বল, কি বলবি? আসলে আমার একটা কথা ছিল। কি বল? আমি সত্যি আপনাকে অনেক ভালোবাসি। আমি আপনাকে ইনফিনিটি লেভেলের ভালোবাসি। বিশ্বাস করুন, আমি আপনাকে ছাড়া বাঁচব না। আপনি যখন মমো আপুর সাথে ওসব করেন আমি খুব কষ্ট পাই। আ ওয়েট, ওসব বলতে তুই কি বোঝাচ্ছিস? তারা জিহ্বায় কামড় দিয়ে বলল, আরে আমি বোঝাতে চেয়েছি আপনি মমো আপুর সাথে বিভিন্ন জায়গায় যান, তারপর মমো আপুকে খাইয়ে দেন। মমো আপুকে? হ্যাঁ বুঝেছি, এত ডিটেলসে বলার দরকার নেই, আমি ওগুলো সহ্য করতে পারি না। আপনিই বলুন, কেউ কাউকে ভালোবাসলে যদি দেখে সে যাকে ভালোবাসে সে অন্য কারোর কেয়ার করে, তবে তার কেমন লাগে? তাই তো এখন আমি কি করব? আপনি মমো আপুকে বলেন যে আমি তারাকে ভালোবাসি, ওকে বিয়ে করব। সরি, তবেই শেষ। বিশ্বাস করুন আমি আপনাকে অনেক ভালোবাসি ধ্রুব ভাইয়া, I love you. জানেন, আপনি যখন আমাকে চড় মারেন আমার খুব কষ্ট হয়, আমাকে যখন বকেন। স্টপ, মমো আমার উডবি ওয়াইফ, আর আমার সামনে তার বদনাম করছিস? কালকের কথা মনে নেই? মমো? না মনে নেই। কি করবেন, মারবেন? তাহলে মারেন, তাও আমি বলবো আমি এই বিয়ে হতে দেব না। আর যদি এই বিয়ে হয়েও যায়, সেটা দেখার জন্য হয়তো আমিই থাকব না। ধ্রুব তারাকে টান দিয়ে নিজের সাথে মিশিয়ে নেয়। তারা হঠাৎ এমন ঘটনায় হকচকিয়ে গেল। ধ্রুবর শরীরের উষ্ণতাপ এখন তারার গায়ে লাগছে। তারা একটা পারফিউমের গন্ধ পেল। কি সুন্দর ঘ্রাণ, যেন একরাশ গোলাপ। তার ভাবনার মধ্যেই তারা তার গলায় ধ্রুবর উষ্ণ স্পর্শ অনুভব করল। তারা হঠাৎ কেঁপে উঠল। ধ্রুব তারার কানের কাছে মুখ নিয়ে বলল, এমন কথা বললে তোকে জানে মেরে ফেলব, বুঝলি তুই? Now out. তারা জানে না ধ্রুব এমন কেন করল। মমর বিয়ে ভেঙে দেবে বলেছে এই জন্য, নাকি সে বাঁচবে না বলেছে এই জন্য? ধ্রুব বলে উঠল, কি শুনতে পাসনি? আউট। কালকের কথা নিশ্চয়ই মনে আছে। আউট। তারা দৌড়ে ধ্রুবর বিছানায় বসল আর বলল, আপনি যত সময় বলবেন যে আপনি মোমো আপুকে বিয়ে করবেন না, ততক্ষণ আমি যাব না, এখানেই থাকব। ও আচ্ছা তাই, হুম ভালো। তোর তো সাহস তারা, অনেক সাহস।
I like it. তবে কি বলতো, এত রাতে একটা রুমে একটা ছেলে আর একটা মেয়ে, দরজা অফ, ভয় করবে না? এই বলে ধ্রুব তারার দিকে এগুতে থাকলো। মানে কি? কি বলতে চাইছে? আমি ভয় পাবো? মানে বুঝতে পার চাচ্ছিস? ওকে চল, তোকে প্র্যাকটিক্যালি বুঝাই। কি বলো? হুম? আমার কাছে আসবেন না, আমি কিন্তু বড় আব্বুকে ডাক দিব। কি হলো, হাওয়া ফুস? দে ডাক। তুই আমার ঘরে কি করিস? হুম? বল কি বলবি? আমার আর মোমোর বিয়ে ভাঙতে এসেছিস? ধ্রুব তারাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। কি করছেন? আমি চলে যাচ্ছি, প্লিজ। ধ্রুব ফিসফিসিয়ে বলতে লাগলো। আরে কাঁদে না যান, তাহলে তো নিজেকে কন্ট্রোল এই করতে পারবো না। আর তুই তো এটাই চাস না যে আমি তোকে ভালোবাসি। তো সেটাই তো করছি জান, ডিস্টার্ব করিস না। এই বলে ধ্রুব তারার গলার কাছে মুখ আনতেই তারা ধ্রুবকে সজোরে ধাক্কা দিয়ে এক দৌড়ে নিজের রুমে চলে গেল। ধ্রুব শিট বলেই বাঁকা হাসল।